Welcome to Stock Study. আজকে মার্কেটে এক্স্যাক্টলি যেমনটি আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মার্কেটের নিচের দিক থেকে কিন্তু বাইং অপরচুনিটি হতে পারে, মার্কেট সাপোর্ট লেভেলে আছে এবং যে জায়গা থেকে বাইং আমি এক্সপেক্ট করেছিলাম মার্কেটে, এক্স্যাক্টলি মার্কেট আজকে এই লেভেল থেকেই মুভমেন্ট হয়েছে উপরের দিকে। আপনারা নিজেরাও দেখতে পারেন, আমি গতকালের চার্টে আপনাদের সঙ্গে প্লট করেছিলাম মার্কেটে এবং মার্কেটের নিচের দিকে এলে twenty two thousand seven eighty, twenty two thousand eight hundred যে সাপোর্ট লেভেল, মার্কেটে এক্স্যাক্টলি কোনো সাপোর্ট নিয়ে ওখান থেকে দুশো আড়াইশো পয়েন্টের মুভমেন্ট ইন্টারডে বেসিসে নিফটিতে আমরা দেখতে পেয়েছিলাম। যদি আপনি ইন্টারডে বেসিসে মার্কেট দেখেন, মার্কেট যখনই সেলিং সাইডে মার্কেট ট্রিগার করেছে এবং মার্কেট যে লেভেলে সাপোর্ট লেভেল ছিল সেই লেভেল থেকে সাপোর্ট নিয়েছে, টাইম যদি দেখেন টাইম মেনটেন করেছে, সব কিছুকেই মার্কেট এখানে রেসপেক্ট করেছে। সেম জিনিস যদি আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও দেখি, ব্যাঙ্ক নিফটিতেও সেম একই রকম হবে। তো খুব বেশি কিছু বলার নেই। একটা কথা আমি লাস্ট দিন আপনাদের সঙ্গে বলেছিলাম যে মার্কেটের এই লেভেল থেকে একটা বাইং সাইডে সাইডে প্ল্যান করব, অ্যাগ্রেসিভ সেল সাইডে কিন্তু প্ল্যান করছি না। পোর্টফোলিও যেহেতু থাম্বনেলে লেখা আছে আপনাদেরকে বলতে হবে। দেখুন পোর্টফোলিওর কথা আমি আপনাদের সঙ্গে আগে কিন্তু এভাবে আমি বলিনি কখনোই যে আপনি ওই তেইশ হাজার সরি সাতাশ হাজারের লেভেলে গিয়ে পোর্টফোলিও বিল্ড আপ করুন। ছাব্বিশ হাজার সাতাশ হাজার যে লেভেল ছিল, ছাব্বিশ হাজার দুশো নিফটির হাই, পঁচিশ হাজার। এবার এখন যদি আপনি চান আস্তে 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 আপনার পোর্টফোলিওতে নতুন নতুন স্টক নিতে পারেন, ফান্ডামেন্টাল স্ট্রং স্টক। কিছু কিছু সেক্টর আমি প্রিভিয়াস টাইম আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে সেক্টরগুলো ভালো চলতে পারে, সেই স্টকগুলোই আমার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের বেস্ট পিক থাকবে। মার্কেটে এখানে নিচে এলেও দু পাঁচ পার্সেন্ট, কালকেও একই কথা আমি বলেছি, নিচে এলেও আপনার স্টক কিন্তু এখান থেকে মুভমেন্ট হবে এবং এটাই সময় আপনার, কারণ নিচে এলে মার্কেটে এখান থেকে মার্কেট যদি নিচেও যায় সেক্ষেত্রে আপনি আরও অ্যাকুমুলেট করার সময় পাবেন। তো মার্কেটে এখন দেওয়ার সময় নয়, মার্কেটে এখন সেল করার সময় নয়। যদি আপনি নতুন করে নিতে চান মার্কেট নিতে পারেন, বা যদি আপনার এখন স্টকের বা portfolio four percent five percent নিচে যদি হয় সেক্ষেত্রে আপনি আস্তে আস্তে আরও অ্যালোকেশন বাড়াতে পারেন। সম্পূর্ণ আমার ব্যক্তিগত ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন কথা হচ্ছে এখান থেকে মার্কেটে আগামী কালের জন্য ট্রেড প্ল্যান কী থাকবে। খুব ছোট ভিডিও, সিম্পল ভিডিও। দেখুন মার্কেট যখন উপরের দিকে যায় তখন মার্কেট একবারে যে মুভমেন্ট আজকে দেখিয়েছিল, এখান থেকে মার্কেট যে উপরের দিকে মুভমেন্ট দেখিয়েছিল ইন্টারডেতে প্রায় তিনশো একান্ন পয়েন্টের, এরকম যখন মুভমেন্ট হয় একবারে মার্কেট কিন্তু এবার উপরের দিকে যায় না, মার্কেট নিচে আসবে, ঝাঁকুনি দেবে, কাঁদুনি দেবে, দেন মার্কেট উপরে যাবে যদি রিভার্সাল এখান থেকে হতে হয়। তো সেক্ষেত্রে কিছু লেভেল থাকবে। দেখুন রিভার্সাল যদি মার্কেট এখান থেকে হয় সেক্ষেত্রেও ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে আপনার জন্য ইন্টারডে বেসিসে। তো বাইশ হাজার নশো পঞ্চাশ আগামীকালের জন্য সাপোর্ট লেভেল থাকবে নিফটি। যদি এখানে বড় gap up gap down open হয় সেক্ষেত্রে তো ওয়েট করবো, বাট বাইশ হাজার যদি ফ্ল্যাট ওপেন হওয়ার পরে বাইশ হাজার নশো পঞ্চাশের নিচে মার্কেট আসে, সেক্ষেত্রে নিচের দিকে বাইশ হাজার আটশো, বাইশ হাজার সাতশো পঞ্চাশ এবং বাইশ হাজার সাতশো লেভেল পর্যন্ত মার্কেট আসতে পারে, সাতশো পঞ্চাশ সাতশো লেভেল। এখানে যদি আসে দেখতে হবে এখানে রিভার্সাল দেখাচ্ছে কিনা, বা প্রাইস এখানে কোনো রেঞ্জ বানাচ্ছে কিনা, অথবা কোনো ফিফটিন মিনিট চার্টে কোনো রিভার্সাল সাইন দেখাচ্ছে কিনা, সেক্ষেত্রে বাইং সাইডে প্ল্যান করা যেতে পারে। এখানে যদি মার্কেট নিচে আসে, আমি নিজে পার্সোনালি এরকমটি করব। যদি মার্কেট এখান থেকে ফ্ল্যাট অথবা অল্প গ্যাপ ওপেন হওয়ার পরে ফার্দার যে আজকের হাই ছিল মোটামুটি ধরে রাখুন এখান থেকে, যদি মার্কেট এখান থেকে আমি দেখি যে তেইশ হাজার একশো পঞ্চাশের লেভেলের উপরে সাস্টেন করতে স্টার্ট করছে, তাহলে উপরের দিকে নেক্সট টার্গেট হচ্ছে তেইশ হাজার একশো পঞ্চাশের উপরে। দেখুন অনেকগুলো লাইন এখানে আমি আগে ড্র করেছিলাম যেগুলো রিড করি। তেইশ হাজার একশো পঞ্চাশের উপরে বাইং সাইডে প্ল্যান করব, ঠিক আছে। যদি এখানে সাস্টেন করে দশ পনেরো মিনিট উপরের দিকে তেইশ হাজার দুশো পঞ্চাশ থেকে তিনশো, এবং কোনো কারণে কোনোভাবে যদি নিফটি তেইশ হাজার পাঁচশো লেভেলের উপরে সাস্টেন করে দু তিন দিনের মধ্যে, দেন নিফটি এখান থেকে তেইশ হাজার আটশো থেকে নশো লেভেল পর্যন্ত দেখাতে পারে। এবং কোনো যদি ভালো news আসে, গুড news আসে, সেক্ষেত্রে কিন্তু মার্কেট এখান থেকে উপরের দিকে দেখাবে। আমাদের ইনফ্লেশন ডেটা যেটা এসছে, যেটা মার্কেট এক্সপেক্ট করেছিল তার থেকে ভালো এসছে, that means com inflation হলে সেটা ভালো ইনফ্লেশন। বাট ইউএসের ইনফ্লেশন ডেটা, সিপিআই ডেটা, সেই সিপিআই ডেটা কিন্তু ভালো আসেনি, তার জন্য ইউএস মার্কেটে একটা কারেকশন চলছে। Let's see মার্কেটে কী হয়, ওপেনিং কোথায় হয় কি না হয়, বড় গেম। আর আপনারা যদি এসব গেম প্ল্যান শিখতে চান, বুঝতে চান, জানতে চান, আপনারা ক্লাস যে স্টার্ট হচ্ছে ফেব্রুয়ারি মাসে, আমি বলবো আর দু একদিন এখনও বলবো, কারণ আপনাদের মধ্যে অনেকেই জয়েন করেছেন, আরও দু একজন যদি জয়েন করেন তাহলে করতে পারেন, এখনও সিট ফাঁকা থাকবে, নেওয়া যাবে। তো সেক্ষেত্রে আপনারা জয়েন করতে পারেন, একটা মিনিমাম ফিজ আছে। এটা হচ্ছে নিফটি গেল। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন, ব্যাঙ্ক নিফটিতেও সেম, ব্যাঙ্ক নিফটিতে মুভমেন্ট তো মানে মার্কেট যখন মুভমেন্ট হয় এরকমই হয়। দেখুন নিচের দিকে এসছে, এক্স্যাক্ট সাপোর্ট লেভেল যদি দেখি আটচল্লিশ হাজার সাতশো আটশো লেভেল থেকে সাপোর্ট নিয়ে মার্কেট এখান থেকে ইন্টারডে বেসিসে ইন্টারডে বেসিসে যে মুভমেন্ট হয়েছে সেটা হচ্ছে হাজার পয়েন্টের প্রায়, এবং সেখান থেকে আবার পাঁচশো পয়েন্টের এখান থেকে ফল হয়েছে। পাঁচশো পয়েন্টের ফল হওয়ার পরে সাড়ে চারশো পয়েন্টের ফল হওয়ার পরে এখান থেকে মার্কেট উপরের দিকে গিয়ে ক্লোজ দিয়েছে। নিফটিতে জেনারেলি একটা ডোজি ক্যান্ডেল যেটাকে বলা হয় লং লেগ ডোজি, দেখুন ওয়ান ডে চার্টে একটা ডোজি ক্যান্ডেল এখানে তৈরি হয়েছে।
হ্যাঁ, যেখানে ইনডিসিশনকে রিপ্রেজেন্ট করে। এবং ব্যাঙ্ক নিফটিতেও যদি দেখি, ব্যাঙ্ক নিফটি একটা পজিটিভ সাইডে ক্লোজ হয়েছে, বাট ডোজি, এটাতেও লং লেগ ডোজি যেটা বলে আপনারা খুব ভালো করে জানেন এসব ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে বিশেষ কিছু আমার বলার নেই। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আগামীকালের ট্রেড প্ল্যান কী থাকবে দেখুন, সিম্পল, যদি ব্যাঙ্ক নিফটি ফ্ল্যাট টু অল্প গ্যাপ ওপেন হয় ঠিক আছে, ভালো। যদি নিচের দিকে ওপেন হয়, ব্যাঙ্ক নিফটি যতক্ষণ পর্যন্ত এখানে forty nine thousand two hundred লেভেলকে hold করছে, that is good. Forty nine thousand two hundred নিচে bank Nifty next target forty eight nine hundred এবং forty eight nine hundred level যদি ব্রেক করে নিচের দিকে ফর্টি এইট সিক্স ফিফটি থেকে forty eight five hundred, forty eight final যদি এখান থেকে এই লেভেলকে ব্রেক করে সেক্ষেত্রে ফর্টি এইট নাইন হান্ড্রেড, এই লেভেলে ব্রেক করলে ফর্টি এইট সিক্স ফিফটি থেকে ফর্টি এইট ফাইভ হান্ড্রেড পর্যন্ত ব্যাঙ্ক নিফটি নিচের দিকে মুভমেন্ট দেখাতে পারে। তো সেজন্য নিচে এলে কিন্তু বাইং সাইডে প্ল্যান করবো, নিচে এলে আমি দেখবো কোথায় রিভার্সাল নিচ্ছে। আদারওয়াইজ দেখা গেলো নিচে এলো না, কারণ মার্কেটে যখন উপরের দিকে রিভার্সাল আসে কিন্তু খুব সহজে আসে না, কারণ বড় প্লেয়ার এক একবারে একবারে পজিশন নেয় না, মাল্টিপল টাইমে নিচের দিকে আসে, ছোট প্লেয়ারদেরকে বের করে, এভাবেই নেয়, ঠিক আছে। আমি ভুল হতে পারি, পুরো ভুল হওয়ার সম্ভাবনা যদি চান্সেস দেখেন সেটা আমার তো ষোলো আনাই থাকবে, কারণ আমি ভুল হব না এরকমটি নয়, কিন্তু আমি ট্রেডিং ট্রেডিং যখন করব লেভেলের বেসিসেই করব। ফ্ল্যাট বা গ্যাপ ওপেন হওয়ার পরে উপরের দিকে যদি forty nine thousand nine hundred sorry forty nine thousand nine hundred বা ফিফটি থাউজেন্ডের উপরে যদি ব্যাঙ্ক নিফটি এখানে মুভমেন্ট হয়, ইনিশিয়ালি তো এখানে ফর্টি নাইন সেভেন ফিফটির উপরে যদি ব্যাঙ্ক নিফটি মুভমেন্ট হয়, ফর্টি নাইন সেভেন ফিফটির উপরে যদি মুভমেন্ট হয়, ফর্টি নাইন সেভেন ফিফটির উপরে মুভমেন্ট হলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে দেড় দুশো পয়েন্টের মুভমেন্ট দেখাতে পারে, ঠিক আছে। সেভেন ফিফটির উপরে মুভমেন্ট হলে দেড় দুশো পয়েন্টের মুভমেন্ট দেখাবে এবং সেক্ষেত্রে ফিফটি থাউজেন্ড ইম্পর্টেন্ট এবং fifty thousand two hundred level যদি ব্রেক করে bank Nifty fifty thousand one fifty থেকে টু হান্ড্রেড লেভেল মাথায় রাখবেন ভালো করে একটুখানি, কারণ এই লেভেল যদি ব্যাঙ্ক নিফটি ব্রেক করে তাহলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে উপরের দিকে ফিফটি থাউজেন্ড ছ সাতশো পয়েন্টের মুভমেন্ট এখান থেকে ফার্স্ট, সেক্ষেত্রে fifty thousand eight hundred fifty one thousand two fifty পর্যন্ত মুভমেন্ট দেখাতে পারে। তো এই লেভেলগুলোকে আপনি মার্ক করে রাখুন, আপনি চার্টে মার্ক করতে পারেন বা আপনি আপনার অ্যানালিসিসে এগুলো রাখতে পারেন। এরকমভাবে যে করতে হবে এরকম না, এবার দেখতে থাকুন, ঠিক আছে, দেখতে থাকুন মার্কেটে কী হতে চলেছে এবং সেই হিসাবে আমরা ট্রেড প্ল্যান করব। তো যখন আমি আপনাদের ভিউ মেনলি এখানে যদি মার্কেটের নিচে আসে সেক্ষেত্রে নিচের দিকে সাপোর্ট খুঁজবো যে কোথা থেকে বাইং অপরচুনিটি হতে পারে, উপরে গেলে তো সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে ট্রেড প্ল্যান করব। স্টক অনেক আছে যেই স্টকগুলোতে আজকে রিভার্সাল এসছে এবং কিছু স্টক আজকে চলেনি, সেগুলো উইক স্টক। তো ইন্টারডে বেসিসে স্টক এলে সেখান থেকে আমি প্ল্যান করবো ট্রেডিং। আজ ভিডিও এখানে শেষ করছি। আর আপনাদের ভিডিওতে পর্যাপ্ত লাইক পাচ্ছি না, ভিডিও যদি ভালো লাগে, ভিডিও যদি হেল্পফুল হয়, ভিডিওতে লাইক করুন, শেয়ার করুন।
আর কমেন্ট করুন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।